পৃথিবীর যে যে স্থানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব। এত সময় ভিডিওর থাম্বনেলে আপনারা দেখতে পেরেছেন যে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ঠিক দেখেছেন। আজকের আমার এরকম কোনো প্রস্তুতি ছিল না যে এভাবে কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। তো হঠাৎ করে ভাবলাম যে আমার যারা দর্শক শ্রোতা আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, তাদের অন্তত বলার দরকার, একটু বিষয়টা জানানোর দরকার। সে বিষয়টা হলো কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার সম্বন্ধে অনেকেরই ধারণা নেই, অনেকেরই জানা নেই, অনেকেরই বোঝা নেই যে কৌশিকী অমাবস্যা কি। তো বন্ধুরা, যদি আমার কথাগুলি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়া, রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। তাই যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো যাই হোক, মূল আলোচনায় চলে যাচ্ছি। কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার অনেক মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। তো এই কৌশিকী অমাবস্যায় সংক্ষিপ্ত কিছু কথা আলোচনা আপনাদেরকে বলার জন্য আমি আজকে এই ভিডিওটি তৈরি করলাম। আশা করি গভীর মনোযোগ দিয়ে শুনে আপনারা এই কাজগুলি করবেন। তন্ত্র জগতে যারা কাজ করতে চান, তন্ত্রমন্ত্র নিয়ে, তন্ত্রমন্ত্র এবং যন্ত্র নিয়ে যারাই কাজ করতে চান, যে যেভাবে কাজ করেন না কেন, অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে কাজ করবেন। আমি মনে এরকম আবারও বলি, আবেগ ছিল না আজকে ভিডিও আপনার এ বিষয় নিয়ে আলোচনা করার, তারপরও আমার কিছু পার্সোনাল লোকের কারণে আমি করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে কথাগুলি। যে বললাম যে কৌশিকী অমাবস্যা অলরেডি চলতেছে, কৌশিকী অমাবস্যা আজকে চলতেছে। যে অমাবস্যাটা ভাদ্র মাসে হয়, এক কথা বলে বোঝার চেষ্টা করবেন, ভাদ্র মাসে একটি অমাবস্যা হয়, সেই অমাবস্যাটি আজকের, যেটা আজকের দুপুর 12টা 25 মিনিট নাগাদ এই অমাবস্যাটি শুরু হয়েছে। দুপুর 12টা 25 মিনিটে এই অমাবস্যাটি শুরু হয়েছে। আর এই অমাবস্যাটি থাকছে আগামীকাল সকাল 11টা পর্যন্ত থাকছে। কিছু সময় বেশি আছে, তো আমি 11টাই আপনাদেরকে বললাম। বেশি সময়টা বলতে গেলে অনেকেই সেই বেশি সময়টার একটু অপেক্ষা করে হয়তো অনেকের কার্য অনেকটা উপেক্ষা করতে গেলে এত নষ্ট হতে পারে, ভ্রষ্ট হতে পারে, সেজন্য আমি সেদিকে আর গেলাম না। 11টার সময় দিলাম আপনাদেরকে। প্রকৃতপক্ষের যারা কৌশিকী অমাবস্যায় কাজ করবেন, কৌশিকী অমাবস্যার ভিতরে যারা তন্ত্রক্রিয়া করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য প্রযোজ্য সময় হলো রাত্র 12টার পর থেকে, রাত্র 12টার পর থেকে রাত্র 3টা 30 মিনিট পর্যন্ত আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। যারা এই সময়টার ভিতরে আমাদের অনেক কার্যক্রম চলে, তন্ত্রমন্ত্র জাগ্রত করা, বিভিন্ন ধরনের মন্ত্র জাগ্রত করা, বিশেষ করে এই কাজগুলি হয়। অনেকে অনেক যেগুলাকে বলা হয় গাছ, গাছরা, যেগুলো গাছরা কিছু কাজ আছে সেগুলি অনেকে অনেক গাছ তুলেন এই রাত্রে, রাত্র 12টার পরে কিছু গাছ অনেকে তুলেন, অনেক কাজে লাগে সেই গাছগুলি। যেমন অনেকে আমার যেটা আঞ্চলিক, আমার গ্রাম্য যেটা ভাষা, অনেকে আমি এই বিষয়টা আমি কখনো করিনি, আমি শুনেছি বাঁশ কেটে সেই বাঁশ দ্বারা, যে বাঁশ কেটে সেই বাঁশ কোথায় জন্ম নেয়, সেই বাঁশ জন্ম নেয় কোনো কবরস্থানে। কবরে মানুষকে যে মাটি দেওয়া হয়, সেই মাটি দিলে সেখান থেকে যে বাঁশ গজে গাছ হয়, বাঁশ গাছ ফুরিয়ে বাঁশ গাছ হয়, সেই বাঁশ গাছ কেটে সেই বাঁশ গাছ দ্বারা অনেক কার্যক্রম করা সম্ভব হয়। সেই বাঁশ দিয়ে বাঁশি তৈরি করলে খুব সহজেই মানুষকে আকৃষ্ট করা সম্ভব হয়। সেই বাঁশ দিয়ে যদি মাছ ধরা খাড়া তৈরি করা হয়, তার ভিতরে 12 মাস অনেক মাছ সেটা সিস্টেম করে ধরার অনেক নিয়ম পড়ানো আছে। সেই বাঁশ দিয়ে অনেক কিছু তৈরি হয়, এত কথা বলা সম্ভব না। অনেকে পাট গাছ তৈরি সংগ্রহ করেন, যেটাকে সুত পাট মানে লাল পাট বলা হয়, সেই লাল পাট সংগ্রহ করেন। সংগ্রহ করে সেই গাছগুলো দিয়ে এই রাত্রে গাছগুলি সংগ্রহ করেন। এখানে রাত্রে আবার এই গাছগুলি সব পানিতে জায়গা ভিজাতে হয়। ভিজালেই এই রাত্রেই আবার এই অমাবস্যা থাকার সময়ের ভিতরেই সেই ভিজানোর দিকে গাছগুলি তুলে সেই গাছগুলি পাটগুলি সরিয়ে নিতে হবে। বা এই অমাবস্যায় যদি আপনি না পারেন, এই অমাবস্যায় ভিজিয়ে রাখবেন পানির ভিতরে সেই পাটগুলি, পরে সামনে অমাবস্যা এলে সে অমাবস্যায় পাটগুলি ওই ইয়ার থেকে খুলে নেবেন। সে পাটগুলি দিয়ে অনেক কাজ হয়। সাপে কামড় যদি কাউকে দেয়, ওই একটু পাট, ওই যে পাট এখন আপনি সংগ্রহ করবেন, সেই একটু পাট যদি কাউকে সাপে কামড় দেয়, সেই জায়গায় উপরে যদি একটু পাট আপনি বেঁধে দেন, হালকা একটু পাট বেঁধে দিলে তার উপরে কোনো বিষ ওঠে না, বিষ নিচেই থেকে যাবে, আর ওই লোকের মৃত্যু কোনো ভয় থাকে না। অত্যন্ত পাওয়ারফুল এই পাট, যার কারণে এই পাট অনেকেই সংগ্রহ করেন। তো এক একজনে এরকম এক একটা জিনিস সংগ্রহ করেন, অনেক জিনিস এরকম আছে। কেউ দেখা গেছে মা কালী যিনি আছেন, কালী মা, ওনার কপালের থেকে কেউ সিঁদুর সংগ্রহ করবে এই রাত্রে।
সেই সিঁদুর সংগ্রহ করবে কঠিনভাবে, অনেক সাহস নিয়ে, অনেক মনোবল নিয়ে, অনেক শক্তি নিয়ে মায়ের কাছে যেতে হয়। আপনারা জানেন না তো, এই সিঁদুর সংগ্রহ করতে যখন কেউ যখন যায়, নির্জন রাতে যখন, গভীর রাতে যখন মায়ের কাছে যায়, তখন কিন্তু মা জাগ্রত থাকেন। মা কিন্তু তখন জাগ্রত থাকেন, তখন কিন্তু মা দেখেন, হাত ইশারা অনেকের ডাকেন, অনেকের হাত তুলে দেখান, অনেকে জিভ দেখান। এক এক জায়গায় এক একটা দৃশ্য দেখা যায়। আর যেই ব্যক্তি তখন মায়ের কপাল থেকে সিঁদুর নিয়ে আনবেন, আপনি সিঁদুর, মায়ের কপালের সিঁদুরগুলি আপনি নিয়ে আসবেন, আপনার মনে অনেক বড় শক্তি থাকার দরকার, সাহস থাকার দরকার। আবার অনেকে মায়ের কনিষ্ঠ আঙ্গুল, এই যে কনিষ্ঠ আঙ্গুল আছে, কনিষ্ঠ আঙ্গুল, যে কনিষ্ঠ আঙ্গুল, সেই কনিষ্ঠ আঙ্গুলের অনেকটা অংশ নিয়ে আসেন অনেকটা কাজে। অনেকে মায়ের শরীর থেকে মাটি নিয়ে আসেন অনেক কাজের জন্য। হ্যাঁ, এরকম অনেক কাজের জন্য অনেক কিছু প্রয়োজন, সে ব্যাখ্যা আমি এখানে দিচ্ছি না, ঠিক আছে? এখন বলতে পারেন যে গুরু যে কোনটা কি কাজ হয়, সেটা এখন বলার সময় না, সেই সংক্ষিপ্ত সময় আমি বলতে পারলাম না। আমি শুধু এতটুকু বললাম, যার যেটা জানা আছে সে সেটা করবেন। আর যেটার জন্য আমি চ্যানেলে এসেছি আজকে, সেটা হলো আমার যারা দর্শক শ্রোতা আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, তাদের উদ্দেশ্য বলছি, আপনাদের কাছে যে তন্ত্রমন্ত্রগুলি আছে, আমার দেওয়া যে মন্ত্রগুলি আপনাদের কাছে আছে, সেই মন্ত্রগুলি অত্যন্ত এক একটা মন্ত্র রাত্র 12টার পরে নির্জন জায়গায় বসে, নিজে পরিষ্কার হয়ে পবিত্র স্থানে বসে কমপক্ষে এক একটি মন্ত্র আপনারা কমপক্ষে একবার যদি কমও হয় তারপরেও তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করবেন এক এক রোদার সাথে, বলে দিলাম। আর যদি 101 বার পাঠ করতে পারেন আরো ভালো হবে। তবে মন্ত্রগুলি যখন পাঠ করবেন অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে তারপরেই একাগ্রতার সাথে নির্জন জায়গায় বসে এই কাজগুলি আপনারা কিন্তু আজকে করবেন। আর যাদের উত্তর দিকে মুখ করে বসার কোনো সুবিধা নেই, তারা অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে কাজটি করতে পারেন। একাগ্রতার সাথে বসে এক একটা মন্ত্র তিনবার করে জপ করবেন, মাথায় রাখবেন, তিনবার করে পাঠ করবেন। তিনবার করে পাঠ করলে কি হবে? আপনার এই মন্ত্রগুলি জাগ্রত হয়ে যাবে, পাওয়ারফুল হয়ে যাবে এই মন্ত্রগুলি। অন্য অন্য রাতে মন্ত্র জাগ্রত করলে যে শক্তি লাভ হয়, মন্ত্রের যে পাওয়ার পায়, তার থেকে অনেক গুণে বেশি পাওয়ার হবে এই রাত্রে যদি আপনি মন্ত্র এইভাবে জাগ্রত করে নিতে পারেন, অত্যন্ত পাওয়ারফুল। আবার যদি কেউ পারেন ঘর ছেড়ে ঘরের বাইরে গিয়ে যদি করতে পারেন, কোনো বৃক্ষ গাছ বা অশ্বত্থ গাছের নিচে বা কোনো বট গাছের নিচে বসে, তাহলে তো আরো কোনো কথাই থাকে না। আরো যদি কেউ পারেন কোনো ফাঁকা মাঠে গিয়ে বসে যদি করতে পারেন, তাহলেও অন্যতম শক্তি প্রভাব করতে পারবেন সেখানে বসেই আপনি। তবে সাহসের প্রয়োজন আছে। তো অনেকেই সেই সমস্ত জায়গায় গিয়ে করতে পারবেন না, তারা অবশ্যই আপনার ঘরে বসে নির্জন কক্ষে বসে রাত্র 12টার পরে, আপনি রাত্র 12টার পর 12টা থেকে শুরু করে রাত্র 3টা 30 মিনিট পর্যন্ত আপনি এই কাজটি করতে পারেন। আপনার তন্ত্র মন্ত্র যন্ত্রগুলিকে জাগ্রত করে নেবেন। আপনার প্রত্যেকটা মন্ত্র তিনবার করে পাঠ করবেন। যতগুলি মন্ত্র আপনাদেরকে আমি দিয়েছি, আমার চ্যানেলের মাধ্যমে দিয়েছি, এমনকি যারা আমার থেকে অনেকে বলতে পারেন যে গুরুজি আমরা তো আপনার কাছ থেকে মন্ত্র পাইনি, আমরা বা রাখিনি, তো আমরা কি করব? যারা আমার কাছ থেকে আমার মন্ত্র নেননি, নিতে পারেননি বা প্রয়োজন মনে করেননি, আমি তাদের ক্ষেত্রেও বলবো আপনাদেরও কাজ হবে। তবে একটা কথা, আপনাদের কতটুকু কাজ হবে সেটা আমি বলতে পারবো না, কারণ আপনারা যে মন্ত্রগুলি কালেক্ট করেছেন, যেখান থেকে কালেক্ট করেছেন, সেই মন্ত্রগুলি সঠিক আছে কিনা আমি জানি না। যদি সেই মন্ত্রগুলি, আপনাদের মন্ত্রগুলি যদি সঠিক থাকে, যদি অরিজিনাল মন্ত্র হয়ে থাকে, তার সাথে অরিজিনাল নিয়মও পেয়ে থাকেন, তাহলে আপনাদের মন্ত্রগুলি জাগ্রত হবে। আপনারা মন্ত্র জাগ্রত করতে পারেন। প্রত্যেকটা লোক আজকে রাতে মন্ত্র জাগ্রত করতে পারেন। অত্যন্ত পাওয়ারফুল এই কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার কথা অনেকেই প্রচার করেন না, অনেকেই চ্যানেলে বলেন না, কিন্তু আমি আপনাদের সুবিধার্থে একটু বললাম। তো বন্ধুরা, আশা করি গভীর মনোযোগ দিয়ে এই কাজটি সবাই করবেন। সবাই প্রতি আমার আশীর্বাদ থাকবে এবং আমার অনুমতি সবারকেই দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা প্রত্যেকে এই কাজটি করুন। আপনাদের যার যার কাছে যে মন্ত্রগুলি আছে, মন্ত্রগুলি আজকে জাগ্রত করে নিন, সকলগুলি মন্ত্র জাগ্রত করে নিন। হ্যাঁ, আর অনেকের কাছে, অনেকে যদি গঙ্গা স্নান করতে পারেন, গঙ্গা স্নান করে বসে যদি কাজটি করতে পারেন, তাহলে অতুলনীয় সুফল আপনার কাছে চলে আসে। কিন্তু অনেকের দ্বারা গঙ্গা স্নান সম্ভব হয় না, এত গভীর রাত্রে অনেকে স্নান করতেই পারছেন না, কিন্তু আমাদের স্নান করতে হয়, আমাদের স্নান করতে হয়, গঙ্গা স্নান করতে হয়, গঙ্গা স্নান করতে হবে। গঙ্গা স্নান না করে কাজে বসতে পারি না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু বললাম গঙ্গা স্নান করা ভালো। তো আজকে কথা বেশি বাড়াবো না, আজকের কথা এতটুকুই, আজকে এখানেই শেষ করব। শুধু আপনাদের একটু এই শুভ যে একটি বার্তা, এই বার্তাটি দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি, শুভ বার্তা দেওয়ার জন্য, যাতে আপনারা এই কাজটি করতে পারেন। যাতে অনেকে বলতে পারেন যে গুরুজি কৌশিকী অমাবস্যা চলে গেল, আপনারা আমি তো জানি না, আপনারা আমাদেরকে একটু বললেন না কেন? তাহলে বললে তো এই কাজটি আমরা করতে পারতাম। তো সেই ক্ষেত্রে আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম, এখনো যারা প্রস্তুতি নেননি, এখনো প্রস্তুতি নিয়ে খুব তাড়াতাড়ি করে এই কাজটি করে ফেলুন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।